হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের পুজোর স্পেশাল কালেকশন দেখাবো। খুবই চমৎকার শাড়িগুলো, এগুলো কিন্তু মেঘদূতের উপরে খুবই চমৎকার পিওর। যারা কোয়ালিটি ফুল শাড়ি খুঁজতেছেন, পুজো উপলক্ষে পরবেন, তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে পরতে পারেন। এগুলো কিন্তু খুবই সুন্দর শাড়িগুলো। সেম শাড়িটা কিন্তু চারটা কালার হবে, চারটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু সোবার টেস্টের কালার। মেঘদূত কাতান শাড়ি বর্তমানে খুবই চাহিদার একটা শাড়ি, পেয়ে যাবেন Annami Sharee পক্ষ থেকে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। ব্র্যান্ডের নাম হলো জুলেহা ব্র্যান্ডের শাড়ি, খুবই সুন্দর শাড়িগুলো। ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে সেইটাই নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর প্রত্যেকটা শাড়ি কিন্তু এক কথা বলতে গেলে অসাধারণ। মানে কিন্তু রিয়েল জরি দিয়ে কাজ করা আছে, আর কাপড়টা কিন্তু খুবই সফট একটা কাপড়, সাথে কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। সেম শাড়িটা চারটা কালার হয়, চারটা কালারে কিন্তু অসাধারণ। একটা শাড়ি খুলে দেখাবো আর বাদ বাকিগুলো ভাজে ভাজে দেখিয়ে দিব। প্রত্যেকটা কালার কিন্তু সুপার টেস্টার কালার। আর এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র ৭,০০০ ৮,০০০ টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে অফার একটা প্রাইজে দিয়ে দিব। খুবই চমৎকার শাড়িটা দেখেন, মনে হচ্ছে যে গোল্ড দিয়ে কাজ করা, একদম নিখুঁতভাবে জরি সুতো দিয়ে কাজ করা থাকবে শাড়িটা, খুবই চমৎকার, একেবারে ডিফারেন্ট একটা কালার। যারা একটু ভালো মানের শাড়ি খুঁজতেছেন তারা এই শাড়িগুলো নিয়ে পড়তে পারেন, খুবই সুন্দর শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু সোবার কালার থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা, A to Z কাজ করা থাকবে। শাড়ির পাটটা দেখেন খুবই চমৎকার, এবার সাতটা জড়ি দিয়ে কাজ করা আছে। দুই পাশে পাটটা কিন্তু সেম থাকবে। পুরো শাড়িটা দেখা দেন, অল ওভার শাড়িটা এইভাবে গর্জিয়াস কাজ করা থাকবে, পুরো শাড়িতে গর্জিয়াস কাজ করা। কাপড়টা কিন্তু খুবই চমৎকার একটা কাপড়, আর ব্লাউজ পিসটা কিন্তু খুবই ওয়াও একটা ব্লাউজ পিস। এই যে ব্লাউজ পিসটা দেখেন, খুবই চমৎকার একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। খুব সুন্দর প্যানেল আছে এখানে, কাপড়টা কিন্তু অনেক সফট একটা কাপড়। সেম শাড়িটা চারটা কালার হয়, চারটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এটা আছে লাইট পেস্ট টাইপের একটা কালার, খুবই চমৎকার, একদম পিটানো কাজ করা থাকবে শাড়িটা। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ৩,৫০০ টাকা। ৩,৫০০ টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এই যেটা আছে পার্পেল বলা যায়, পেঁয়াজ টাইপের কালার বলা যায়, খুবই চমৎকার ডিফারেন্ট কাজ করা, একদম একদম রিয়েল জুড়ে দিয়ে কাজ করা আছে। প্রাইস থাকবে মাত্র ৩,৫০০ টাকা অফার প্রাইস। পুজোর স্পেশাল কালেকশন পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে অফার প্রাইজে। ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেই কালারটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু সোবার টেস্টের কালার, চারটা কালার হয়, চারটা কালার কিন্তু অসাধারণ থাকবে। আপনার চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আর যদি চান আমাদের শপে আসতে, শপে এসে দেখেও নিতে পারবেন। শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর।
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 3500 টাকা। আপনারা শপে এসে দেখে নিতে পারবেন, খুবই সুন্দর সুন্দর শাড়ি, একেবারে ডিফারেন্ট শাড়িগুলো। 7000 8000 টাকা সেল হয়ে থাকে এই শাড়িগুলো, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।